বন্ধুরা, টানা 3 দিন বৃষ্টির পর আমি আবার সেই শিয়ালের মাঠে আসলাম। এসেই সেই কুকুরটার সাথে দেখা। শিয়ালের প্রেমে ঘর ছাড়া সেই কুকুরটি এখনও শিয়ালের এলাকাতেই আছে। প্রচুর বৃষ্টির ফলে মাঠের চারিদিকে পানি উঠে গেছে। এই পানির মধ্যেও ও এখনও সেই মাঠেই ঘোরাফেরা করছে। কিন্তু আজ ওকে শিয়ালের সাথে দেখলাম না। শিয়ালগুলোকে আজ কোথাও দেখতে পেলাম না। কিছুটা চিন্তিত হয়ে পড়লাম। শিয়ালগুলো যে জায়গাগুলোতে থাকে সেখানে সব জায়গায় পানি উঠে গেছে। এ কারণে শিয়ালগুলোকে কোথাও দেখা যাচ্ছে না। আমি চারিদিকে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, কিন্তু একটাও শিয়ালের দেখা পেলাম না। যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমি বাড়ির পথে রওনা হলাম। ফেরার পথে হঠাৎ করে রাস্তার মাঝে থমকে দাঁড়ালাম। এই যে রাস্তার পাশে একটা উঁচু জায়গা, এখানেই শিয়ালগুলো বসে রয়েছে। এই যে দেখুন কতগুলো শিয়াল, এখানে প্রায় 20-25টার মতো শিয়াল রয়েছে। ওরা এই উঁচু জায়গাটাতে আশ্রয় নিয়েছে। এই যে দেখুন, ঝোপঝাড়ের ভিতর থেকে একে একে শিয়ালগুলো বের হচ্ছে। এ কারণে কুকুরটা এর আশেপাশেই ঘুরঘুর করছে। কুকুরটা চাইলেই ওর এলাকায় ফিরে যেতে পারত, ও কিন্তু যায়নি। ও শিয়ালের জন্যই এখানে অপেক্ষা করছে। কুকুরটি এখন শিয়ালদের পরিবারের একজন হয়ে গেছে। শিয়ালগুলোকে ছেড়ে ও কোথাও যাবে না, এজন্য এখানে বসে পড়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।